মসজিদে নববীতে হাদিসের দর্স চলতেছে, সবাই আল্লাহর রসুলের হাদিস শুনতেছে। যুবক একটা ওই মাথায় বৈশা হাঁটু দুইটা দাঁড়া কইরা দুই হাঁটুর ভিতরে মাথাটা ঢুকায়া একা একা বৈশা আছে। খিজির আলাইহিস সালাম দেখতেছিলেন, উনি অনেকক্ষণ সইছেন, তারপরে আর সইতে পারেন নাই। উঠা যায়া যুবকের মাথায় টোকা দিয়া বলতেছে, ওই যুবক, সবাই আল্লাহ রসুলের হাদিস শুনে, তুই এইখানে বসে একা একা কি করিস? আলা ফিকা রগবা, আল্লাহ রসুলের হাদিস শোনার কোনো রগবত তোর কাছে নাই, আকাঙ্ক্ষা নাই? একটু ধমক দিয়া বলছে। তো হাঁটুর ভিতর থেকে মাথাটা বড় কষ্টে উঠাইছে, উঠায় একটু চেহারাটা দেখছে, দেখা বলতেছে, সবাই তো আব্দুল হকের থেকে শুনে, আমি ডাইরেক্ট হকের থেকে শুনি। সবাই তো আব্দুল হকের থেকে শুনতেছে, হকের বন্দার থেকে, আমি ডাইরেক্ট শুনতেছি। তো খিজির আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছেন যে এত বড় সম্পর্ক ডাইরেক্ট শুনে, আটটু বাজায় দেখি। তো বলতেছে, আমি কে বলতে পারবা? আমি কে? আবার কষ্ট করে মাথাটা উঠায় বলছে, খিজির, আমারে বেশি বিরক্ত করো না, একটা চিৎকার দিমু তুমি ল্যাংডা হয়ে যাইবা। খিজির কয়ে একটা চিৎকার দিমু, সব মানুষ তোমারে ঘিরা ফেলবো, পানি পড়া দিতে দিতে তোমার রূহ বাইরে হয়ে যাব। খিজির আলাইহিস সালাম হাক করে চেয়ার হয়েছে, আরে ও আমারে চিনল কি করে, আমি যে খিজির। সত্য এরকম ওই যুবক রব্বে কাবার কাছে।